তো গাইস, এই তো ফাইনালি সব কিছু নেওয়া।
আল্লাহ।
Hello everyone, Assalamu alaikum. It's me Mohammad Sami Talukdar and welcome back to another new video. তো guys, ব্লগটা অনেক বেশি পরিমাণে ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কজ আজকে হচ্ছে আমি আমার বরাবর বাসায় যাব ইফতারের দাওয়াতে। ওরা মেইনলি আমাকে দাওয়াত করছে ইফতারে, তো তাই আমি যাচ্ছি। আর আজকে আমি একাই যাচ্ছি, কজ আমার আম্মু একটু সিক, এই জন্য আম্মু যেতে পারছে না। তো যাই হোক, নেক্সট টাইম যাবে। তো বেশি দেরি না করে ব্লগটা শুরু করি।
তো গাইস, এই তো ফাইনালি গাড়িতে উঠে পড়লাম। আর এখানে বস্তা নিয়ে নিয়েছি, বস্তার মধ্যে অনেক কিছু আছে। আর বা এখন বাসার চারে চলে যাব, বাজারে আর অনেক কিছু আছে, ওইগুলো নিয়ে রওনা দিব। আর হ্যাঁ গাইস, এই ফুটেজে আমি কি বলছি তা গাড়ির শব্দে কিছুই শোনা যায় নাই। তো যাই হোক, আমি বলতেছিলাম যে বাঙালিদের রিচুয়াল অনুযায়ী যে আর কি বোনের বাসায় যে ইফতারি পাঠাতে হয়, তো ওইটাই আমরা অনেক আগেই পাঠাই দিছি, বাট ওই সময় ব্লগ করা হয়নি, এটাই বলতেছিলাম।
এই তো ফাইনালি সব কিছু নেওয়া ডান। তো গাইস, এই তো ফাইনালি আপুর বাসায় চলে আসলাম। আপুর বাসায় আসছি মেনলি আর 1-1.5 ঘন্টা আগে, বাট এত বেশি টায়ার্ড লাগতেছে তাই আর ফুটেজ নেই নেই। তো এখন মাত্র আর কি একটু শুয়েছিলাম, তো এখন মাত্র উঠলাম। আর এই যে আমার সাথে আমার ভাগ্নেও শুয়েছিল, এই যে আমার ভাগ্নে উঠে গেছে, আর আমি উঠাইলাম মাত্র, আমি উঠছি তাই ওরা উঠে ফেললাম। তখন ওর জন্য একটা গিফট আনছে। এই দেখো, এটা কি নাও, এটা নিবা? এই যে ওয়াও, এটা আপা দাও, এই আপা।
তো গাইস, এই তো এখানে আমার ভাইয়া আমাদের সবার জন্য, স্পেশালি আমার জন্য ডাব কাটতেছে। আর পাশে আমার বোন আমাদের জন্য মুড়ি বানানোর জন্য সবজি আর ফল কেটে নিচ্ছে। আর গাইস, এই তো ইতিমধ্যে ইফতারের টাইম অলমোস্ট হয়ে গেছে, তাই আমরা সবাই এখন ইফতারি করার জন্য বসে পড়েছি। এখানে সব কিছুই মোটামুটি ছিল। আর আমি মেনলি বলে আসিনি, একদম হঠাৎ করেই হয়ে গেছে। আমার বাবা বলে যে যাও আপুর পাশে যেতে হবে, তাই একদম হঠাৎ করে হয়ে গেছে, তাই কোনো প্রিপারেশন ওরা নিতে পারেনি। আর আমি বলছি আমি মানুষই একা, আর আমি এমনি অত বেশি খাইতে পারি না, তাই বলছি যে অত কিছু করার দরকার নেই, জাস্ট মুড়িটা এমন বানাইলেই হইব। আর এই ব্লগটা মেনলি করা হয়েছে, অনেকদিন ধরে ব্লগ দেওয়া হয় না, তাই ভাবলাম একটা ব্লগ করেই ফেলি এই জন্য। এই তো ফাইনাল আজান দিয়ে দিয়েছে, তাই আমি আমার রোজাটা খুলে ফেললাম।
তো গাইস, এই তো আমার আপু একটি আম নিয়ে আসলো, এখন এই আমটাকে আমরা ভর্তা করে খাবো ছেঁচে।
তো এই তো এই আমটা ছিলা ডান, এখন এটাকে আমরা কি বলে পলিথিনে ভইরা যে ছেঁচে না, ওইভাবে খাবো। এই একটা দুইটা আম ওইভাবে খেতে অনেক বেশি মজা লাগে।
তো গাইস, এই তো আমি এখন এই পলিটা নিচ্ছি। এটা আসলে একটি মুড়ির পলি, কজ একটু ভারী পলির প্রয়োজন, না হলে তো আর কি ছিঁড়ে যাবে, এই জন্য এটাই নিছি। দেখি কেমন হয় এবার। এখন এটার মধ্যে লবণ আর মরিচ খাবো।
তো এখন এটাকে ছেঁচবো ইচ্ছা মতন।
কেমনে বলে যে আল্লাহ বত্তা হয়ে যাবো তো। হয়েছে হয়েছে, আসে দিস না, ফাইটটা দেবো ফাইটটা দেবো ফাইটটা দেবো ফাইটটা দেবো।
হয়ে গেছে, ডান। দেখছো এইভাবে ছেঁচতে হয়, একদম গোড়া গোড়া হয়ে গেছে। এখন এটাকে খুলবো। ওয়াও, দেখছো কত সুন্দর হয়েছে, ইয়াম্মি।
ওয়াও,
তার বড়াটা ফালাই দিই, দেখ আল্লাহ কতক্ষণে খাবো এই দিশটা।
ইয়ামি।
জিভে এখন লোলায় পড়তেছে, তাড়াতাড়ি খা।
কে কে খাবেন কমেন্টে জানাই দিয়েন।
হ্যাঁ হ্যাঁ, কার কার এই আম দেখা খাইতে মন চাইতেছে তাড়াতাড়ি কমেন্ট বক্সে বলেন।
আর আমাদের মতো এইভাবে এইভাবে স্বেচ্ছা খাই।
হ্যাঁ, এভাবে খাওয়ার মজাই আলাদা, আপনারা ট্রাই করে দেখেন অবশ্যই। তো গাছে তো ঢেলে ফেলছি অলরেডি, আমি এক টুকরা খাইয়াও ফেলছি। তো এখন আপনারা দেখাই কেমন হয়েছে। তো এই দেখেন এখন আমি এটা খাবো।
সুকা।
বেশ গাছ বেশ, দাম কি মিষ্টি হয় নাকি? এই জোগাড় তো বেশি ভালো লাগে, অনেক বেশি মানে মজা হয়েছে। আপনি এমনি বানাই খাইয়েন তাইলে বুঝবেন কতটা মজা। অনেকে বলতে পারেন যে কেমনে খায় মজা না হয়তো বা, বাট আপনারা ট্রাই করেন তারপর বোঝেন। আর ট্রাই করলে যদি ভিডিও বানান মেনশন দিন প্লিজ। তো গাইস আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু like, comment, share and subscribe my YouTube channel. আর হ্যাঁ গাইস, বেশি বেশি করে আমি ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন, তাড়াতাড়ি 200 করে দেন, 100 হয়েছে, তাড়াতাড়ি করে 200 করে দেন। আর দেখাবো নতুন কোনো ব্লগে, তখন মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।